আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করে দেখাবো হাতে মাখা কবুতরের মাংস। কবুতরের মাংস আমরা কম বেশি সবাই রান্না করতে জানি এবং খেতে তো ভীষণ ভালোবাসি। তো আমি এখানে নিয়ে নিছি কবুতর, এখানে আছে ছয়টা কবুতরের মাংস আমি ছোট করে কেটে নিছি। তার মধ্যে কয়েকটা গোটা গোটা রসুন দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ। আজকের রান্নাটা আমি সম্পূর্ণ কাঁচামরিচে করব। আর এটাতে দিয়ে দিলাম চৌকো করে কাটা আলু, হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, কালো এলাচের গুঁড়া, দারচিনি, তেজপাতা এবং সরিষার তেল। এই রান্নাটা আমি কাঁচামরিচ আর সরিষার তেলে করব, আর এটাই এই রান্নার বিশেষত্ব। তারপর এটাকে দিয়ে দিলাম টমেটো এবং তারপর খুব ভালো করে এটাকে হাতে মেখে নেব। কবুতরের মাংস আপনারা কম বেশি সবাই রান্না করতে জানেন, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এটাতে একটা খুব সুন্দর ফ্লেভার আসে আর ভীষণ মজা লাগে খেতে। তারপর এটাকে হাতে মেখে আমি চুলায় বসিয়ে দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। এই দেখুন আমি বারবার ঢাকনা দিচ্ছি আর কষিয়ে কষিয়ে এটাকে রান্না করছি। এটাতে কিন্তু আমি কোনো মরিচ বাটা বা মরিচের গুঁড়া ব্যবহার করব না, শুধু কাঁচা মরিচ দিয়েই রান্না করব। কষানো যখন হয়ে যাবে তখন এটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি এবং ভাজা জিরের গুঁড়া আর কয়েকটা গোটা কাঁচামরিচ। বাস হয়ে গেল আমার হাতে মাখা কাঁচামরিচের কবুতরের মাংস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর চ্যানেলের পাশেই থাকবেন।